যাক, অন্তত এতে একটা বড় ভোলা পড়েছে, বড় জালে একটা বেঁধেছে। সকালবেলা নদীর ধারে চলে এসেছি, ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে চলে এসেছি। আর মা কিন্তু নদীর ধারে বসে আছে। এখন যেহেতু মরা কোটাল, জল পুরোপুরি নামবে না। ভরা কোটালে জোয়ার অনেকটা বেশি ওঠে আর অনেকটা বেশি জল নামে, মরা কোটালে তা হয় না। তো উপর থেকে মা বলছে মাছ দেখা যাচ্ছে, তো নামবো। আরেকটু ওয়েট করছি, যদি আরেকটু জল নামে। তো আপনারা দেখতে থাকুন প্রতিদিনের মতো মা বেটার মাছ ধরার এই অভিযান।
নেটটা তুলে দেবো, দেখি আকাশ ভালো আছে।
ওতে মাছ পড়ে না, বেকার খাটনি।
কিচ্ছু খাটনি না, জালটা তুলে দিয়ে থবো, দুটো মাছ পড়বে। তবে কি জানিস তো, আজকের মাছ তোলা পুড়ে যাবে প্রায় সন্ধে সাতটা আটটা বেজে যাবে।
ওই তো ওই জন্যই বলছি যে ও বেকার নেট তুলতে হবে না। মাঠে তো আজকে কোনো জাল নেই,
না, মাঠে জাল দিয়ে
দরকার নেই।
ওই জালটা যদি আমার মাথা চাউড়ি জাল হতো,
মাছ উঠলো দেখো মা।
ওইরকম উঠতে সকালবেলা।
গত কয়েকদিন টানা বৃষ্টি হলেও গত রাত থেকে এই সকাল পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়নি। আর সারা রাত বৃষ্টি না হওয়াতে সারা রাত্রি ধরে মাঠে জল সরেছে অনেকটা, জল কিন্তু কিছুটা কমেছে, ঘাস দেখা যাচ্ছে। আকাশ একটা গুমোট হয়ে আছে। তো এভাবে যদি নিম্নচাপটা কেটে যায় তাহলেই মঙ্গল, কারণ অতিবৃষ্টি আর ভালো লাগছে না। মায়ের আগে আমি আজকে চরে নেমে গেছি, বড় জালটার দিকে আগে যাব। মা উপরে বসে আছে, বসতে লাগুক, আমি এদিক দিয়ে বড় জালটা দেখে আসি। হ্যাঁ, আমি এই বড় জালটার ধারে আসলাম, যাই দেখি জালের ধারে।
এ বড় জালে একটা বেঁধেছে। ও মা, বড় জালে একটা বেঁধেছে। এই দেখুন, বড় জালে একটা বড় সাইজের ওই কাঁটা বেলে বেঁধেছে, বেঁকে গেছে বেঁধে। ওধারে তো জল, কিছু বোঝা যাচ্ছে না। নদীর কূলে দাঁড়ালে এত বড় বড় মাছ শব্দ করে করে সব উঠতে থাকে, মনে হয় যেন গায়ের উপরে এসে পড়বে, জালে পড়তে চায় না। এই ভাঙনের এই কূলটা তো বিরাট বড় বড় মাছ ওঠে। এই গোনটা কাঁটাবেলের গোন, সব জালে কাঁটা বেলে পড়ছে।
স্যার ওইদিকে পিছন করে দাঁড়িয়ে রয়েছে কেন নদীর দিকে?
না না, আমি উপরে তো, তো
না না, ওই আরো উপর
চরের উপরে আমি। এই জায়গাটা কিছু বুঝতে পারলাম না, জল তো তলায়।
দেখ, জাল উঁচু করিনি,
না না, কিছু নেই, ছেড়ে দাও।
জাল তো বিশাল ভাবে
চড়াচ্ছে
ঝড়ে নামিয়ে দে।
না।
বড় জালে বড় মাছ বাঁধার দরকার, ছোট মাছ বাঁধে কেন?
হুম, এই কাঁটা বেলেটা কালকের থেকে বড়। এই বড় জাল অনুযায়ী সেই বড় হয়নি,
বড় মাছ না বাঁধলে মানায়
সে
তো। জালের ধারে হাইলি বেঁধে যায়, এর গায়ে এত কাঁটা,
এর চারিদিকে এত কাঁটা, চারিদিকে বাঁধার জায়গা অনেক।
দাঁতে মাতে যেখানে সেখানে বেঁধেছে।
বড় ফাঁসের জাল তো ছাড়াতে সুবিধা হয়।
কাঁটা বেলে বেঁধেছে, মাছটা ছাড়িয়ে নিয়ে এই পথ দিয়ে যাবো আবার ওই ছোট ফাঁসের জালের কাছে। হ্যাঁ, উপর দিয়ে যাব।
আস্তে আস্তে পা ফেল, আস্তে আস্তে পা ফেল, ফাঁস করে পা কাটে যাবে একদম ফেলে দেবো।
এ ছাগলগুলো কাদের চরে সকালবেলা? হই দেখি এবার আমাদের পুঁটি মাছ মারা ফাঁদে কি পড়েছে। জল নেমে গেছে। ওখানে একটা ফ্যাসা মাছ দেখেছি, এখানে একটা চাবড়া বড়, এখানেও একটা ফ্যাসা, এখানে একটা পার্শে, কিন্তু তার লেজ খেয়েছে কাঁকড়াতে। এখানে একটা ভোলা না, ওমা, এদিকে একটা বড় ভোলা পড়েছে। এই যে ভোলানাথ, যা পেঁচ খেয়েছে। যাক, অন্তত এতে একটা বড় ভোলা পড়েছে। চিংড়িটা এক্ষুনি বেঁধেছে।
হাতে
এই জালটা যদি বহরটা অন্তত ওই পাঁচ ফুট মতো বহর হতো তাহলে দেখতে মাছের খেলা এই জালে।
হ্যাঁ দেখতিস মরা
জাল বোধহয় দেড় হাত মতো আর, তাহলে এই জাল নদীতে টেকে
কি মাছ ভাত দে বলো,
সেই এটা অন্তত তিন হাত চার হাত চওড়া হতো, ওই বড় জালের মতো এরকম। আর মাছ বেঁধেছে, কাঁকড়ায় খেয়ে গেছে। এই দেখো একটা পার্শে মাছ বেঁধেছে, কাঁকড়ায় খেয়ে নিয়ে গেছে। এই যে
আমরাই খাই
এটা খয়রা।
সমস্যা।
যা পাক খেয়েছে আর বেরোনোর ক্ষমতা নেই।
ছাড়া ছাড়াতে গেলে দম বেরিয়ে যায়,
যাক, একটা ভোলা একটা কাঁটা বেলে, এই দুটোতেই মোটামুটি মান রেখেছে এবং এই দুটোতে একটা ভালো মতো তরকারি হয়ে যায়।
মান রেখেছে হয়ে যায়। দেখো কিরম জড়ান জড়িয়ে, তুমি যে পাক খুলবা
জড়িয়ে বেঁধেছে।
আবার লাগবে সেই সন্ধ্যের জোয়ারে,
হুম,
কালের জোয়ারে মাছ
যে মাছটা ফাঁসে বাঁধেনি, জড়িয়েছে এমন জড়ান।
মাছ খাতে এসে বেড় পড়ে গেছে।
দেখি, একদম টাটকা তাজা ভোলা।
সকালবেলা বাজে।
হুম, দেখ আজকে ভ্যারাইটিস অনেক রকম না হলেও দুটো মাছ হয়েছে, দুটো হচ্ছে কাজের মাছ, বড় বড়। যা হলো আপনাদের দেখালাম সকালবেলা, একেবারে খাওয়ার মাছ জোগাড় করে নিয়ে আমরা এবার উপরের দিকে উঠে যাব। পার্কে হেঁটে মোটামুটি সকালবেলার যে শরীরচর্চা সেটা ঠিকঠাক হয়ে যায়।
সোনামা, সোনামা, গুড মর্নিং। ঘুম ভেঙে গেছে, মুখ টুক মুছিয়ে দিয়েছি, এখন খেলা করছে। কি গো ও দুত্তু মামা,
তার পিতার নাম ছিল সুকুমার রায়। তিনি ছিলেন প্রখ্যাত শিশু সাহিত্যিক।
বাবু পড়াশোনা হচ্ছে তো? মাঝে মধ্যে বুড়ুর ধারে গিয়ে আবার একটু সময় দিয়ে আসছে না।
মায়ের নাম শ্রীমতী সুপ্র সুপ্রভা রায়।
আজকে রোদ হচ্ছে স্কুলে তো।
হ্যাঁ, যাবো তো।
হুম, যাবো না নেই স্কুলে যাওয়াতে, বারণ করলে বৃষ্টি মাথায় শোনে না, বেরিয়ে যাই বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা।
বাড়িতে ভালো লাগে না, এখানে তো কেউ নেই, কোনো বাচ্চা কাচ্চা নেই।
বাড়িতে ভালো লাগে না, সত্যি কথা।
ঠিক আছে, তুমি পড়ো, আমি কাজ করে নিই। এ মা, তুমি কোথায় চলে এসেছো? আমি এদিকে কাজ করছি, ওর মাথায় দেওয়া বালিশ ওই মাথায় ছিল, মাথায় এদিক দিয়ে ঘুরে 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 এই চলে এসছে। আর এই পাশে বালিশ দিয়ে রেখেছি। এ মামা, কোথায় চলে এসছো? তোমার বালিশ কোথায়, তুমি কোথায়? সোনা মা, ও বাবালে, পুরো খাট এ মাথা থেকে ও মাথা চড়া খেয়ে বেড়ায়। হ্যাঁ হয়ে গেছে, শুতে লাগো, আমি একটুখানি আর একটুখানি বাকি আছে। সোনামা সেই বালিশ থেকে ঘুরে ঘুরে এই বালিশের এখানে মাথা ছিল, সেখান থেকে এইদিকে এই চলে গিয়ে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। একটুখানি খোঁক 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 করছিল, তো আমি ধরতে পারছিলাম না। একটু কাছাকাছি ঘর দোর মোছামুছি এইগুলো করে নিলাম। এবার চান করব। দেখতে পাচ্ছি ও কথা বললাম আর যে কান্না। এ বাবু একটুখানি নাও বনুকে,
হাঁটতে হবে বাইরে নিয়ে, নাহলে
একটুখানি রাখতে লাগো, আমি নিচ্ছি।
ও এই তো এই তো ও।
আমি ভাবলাম ঘুমিয়ে গেছে, কিন্তু না, ঘুমাচ্ছিল, কথা বলেই ডিস্টার্ব করে দিলাম। এদিকে দেখ সোনামা জাল দিয়ে ঘিরে ফেলেছে ঠাম্মা ঠাকুরদা।
ভাঙতে জানি আমি
মনু মনু গো,
নতুন জালের প্রাণ দেব আমি এই ছিঁড়ে জালে
বাহ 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 বাহ, হাততালি হাততালি, নতুন জালের প্রাণ দেবে গান হচ্ছে মা।
প্রাণ পাবি।
তা তুমি পারবা, তুই দুটো খাইয়ে নে লাগো।
ছিলে জাল বাঁধতে পারি, ছেঁড়া জালের প্রাণ
এখন এই জাল নদীতে দিয়ে গিয়ে তারপরে খাবে।
এগুলো সব নদীতে দেবা?
দিতে পারি।
নদীতে তুলেছ?
হ্যাঁ, না না, এটা দিয়াবো নদীতে, তাই ছাড়াচ্ছি।
মাঠের না?
আজকে বড় একটা ভোলা মাছ বেঁধেছে,
হ্যাঁ শুনলাম তো, আমি না দেখিনি।
ভোলা মাছ সেটা বেঁধে মাছ যা হয়ে গেল মা, তা প্রায় সাত আটশো মাছ হয়ে গেছে।
হুম, তা তো হবে। আমাদের ডাইনিংয়ের মধ্যে ঢোকার অপশন নেই, চারিদিকে জাল দিয়ে ঘেরা।
না না,
বন্দি করে রেখেছি আমি ছেঁড়া জালের জীবন দেব বলে, বন্দি করে রেখেছি আমি এই ছেঁড়া জালের জীবন দেব আমি।
আজকের কুমড়োর একটু মেনে থাকবে, কুমড়ো কুমড়ো চিংড়ি মাছ।
ওরে বাবা রে, সে মেনু কি হচ্ছে হচ্ছে পরে। বাবার তো পান্তা খাওয়া হয়ে গেছে, তুমি দুটো খাইয়ে নিয়ে গাঙে যেতে পারতে। বল পাচ্ছ কি খাইও?
আমারও খাওয়া আমিও খাইছি।
ধুস, গরম ভাতের হাঁড়ি সবে আমি হাত দিয়ে সৌরভের ভাত।
হ্যাঁ,
না, ও ভাত খাইনি।
না না ও হাতে পেঁয়াজ নিয়েছি, আসে হাত পা ধুইছি, একটা গামলায় দুটো পান্তা নিয়েছি, পেঁয়াজ দিয়ে কাউড়ে দুগালা খাইয়ে, নাহলে আমার আবার বেশি
হ্যাঁ, ওই জন্যই পান্তার দিকে ওদিকে বাবা বললো পান্তার দিকে গিয়ে শর্ট পড়েছে, তা গরম ভাত যদি না খাও।
না পান্তাটা অনেকদিন খাচ্ছি না, না পান্তাটা একটু ভালো লাগে।
ও মা, সেই আজকে বুঝলে সোনা মা হচ্ছে শুয়ে আছে, পুরো রাউন্ড দিয়ে ও ওর মতন খোঁক খোঁক করতে করতে ঘুমিয়ে পড়ছিল।
হুম,
এবার যেই আমি একটু ভিডিও করে দেখাতে যাচ্ছিলাম যে এইরকম ঘুরে এসে এই ঘুমিয়ে পড়েছে, অমনি কেঁদে উঠেছে। এখন সৌরভ নিয়ে রেখেছে, চুপ করবে কেন? এবার আমি হাত ধুয়ে এসে ওর নিতে যাচ্ছি, এবার জল পায়ের বাথরুমের মধ্যে থেকে বেরিয়ে এসে ঝপ করে ওর নিতে যাচ্ছি, এখন পাটা মোছা হয়নি, পা স্লিপ খেয়ে এরম পড়তে গেছি, আর ওরও নিয়ে মানে খাটের উপরে, ও খাটের উপরেই বসিয়ে পড়েছি।
এ বাবা
বাবা।
তারপরে গিয়ে হ্যাঁ ওইটা যদি ওই ডাঙা জায়গায় অন্য জায়গায় হতো খাট বাদে, তাড়াহুড়ো করে মানে এমন কান্না কাঁদছে, তা সে আর ও রাখতে পারছে না।
রিক্স কাটিয়ে গেছে। হুম,
আমি বলি আমার চান টান পরে হবে না, আগে ও দেখি বলে একটু আগে,
সকালে ও বাবা
খুব সকালে না। তারপরে ওই ওকে নিয়ে এই না
কই দেখি তুমি পুলি ওরম পুলি গিলি হবে না, এখন তোমার গায়ে হাত দেবো না, এখন আমি জাল দড়ানে ব্যস্ত। কই
চান দান করিয়ে দিয়েছি, কালকে চান করিনি বলে আরও অস্বস্তি হচ্ছিলো।
কাঁদবা না, কাঁদবা না, তুই আর কাঁদবা না।
সৌরভের খেতে দিয়ে এসছি, টিফিন রেডি করে ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর তোমার ছেলে ওখান থেকে মাছ ধরে এসে বলছে আমার গা হাত পা কাঁপছে, এর মধ্যে মাংস লাফ দিচ্ছে, ঘুম হয়নি।
ঘুম হয়নি তাই।
তাই তুমি ঘুমাও
তা ওর উঠলো কেন? আমি তো ওর ডাকিনি।
না, তোমার একা একা পাঠাতে চাচ্ছে না। কালকে কোমলদার সঙ্গে আলোচনা করছিল, কোমলদা আর ও, মানে এই যে নদীতে যাওয়া মার আটকাতে পারছি না, বারবার নদীর ধারে যাওয়া, যতটা পারি সঙ্গে যায়।
তা আমি তো ডাঙার
বাদ দাও না এই জাল, আর এ করতে না, তুই চান করে ওঠো।
চা আচ্ছা আচ্ছা।
সোনামাকে ওর ঠাকুরদার কাছে দিয়ে আমি একটু চানটা করে নিলাম। তো চোখ মুখ দেখুন এখনও ফোলা ফোলা, সকালবেলা যখন ওঠা হয় তখন আরও যেন ফুলে থাকে। বেশি ঘুমালে ফোলে আর না ঘুমালে মনে হয় ফোলে না, কি তো কি জানি কেমন একটা ফুলেছিল। তো রাত্রি তো দুটো একদম কমন, প্রত্যেক দিন দেড়টা দুটো বাজবেই ঘুমাতে। আর এই সকালবেলা উঠলে পরে সেই থেকে আবার রাত্রি সেই দেড়টা দুটো নাগাদ সেই ঘুমানো। সারাদিনে কিন্তু আর সেই সময় সুযোগ হয় না ঘুমানোর। আর যখন ঘুম আসে তখন কাজ থাকে, আর ঘুমটা এমন চাইলেই যে হুট করে এখন একটু সময় পাচ্ছি ঘুমাই, সেটাও হয় না, আর সময়ও সেইভাবে পাওয়াও যায় না। তো কদিন ধরে প্রচুর একটা ঘুমের ঘাটতি যাচ্ছে। এবারে ও ওই সকালবেলা উঠে মার সঙ্গে গিয়ে সেখান থেকে এসে একটু ফোনে কাজ করবে, করছিল টুকটাক করতে করতে বলে আমার গা হাত পা যেন কেমন ব্যথা করছে, ভেতরে মাংস টাংস কাঁপছে, কেমন একটা অস্বস্তি হয় না, সেইটা হচ্ছে। আমি তুমি একটু রেস্ট নাও, ঘুমাও। তো তারপরে সে হচ্ছে আস্তে আস্তে। এখন বেশ কিছুক্ষণ একটু ঘুমালো, আর তার মধ্যে আমি ওদিকে সৌরভকে রেডি করিয়ে তো স্কুলে পাঠিয়ে দিলাম। নিজেও কাজকর্ম সব সেরে চান করলাম, সোনামাকে চান করলাম, মানে এর মধ্যে অনেক কিছুই চললো। মা আবার সেই জালগুলো রেডি করে নদীতে পাততে চলে গেছে। তো এখন ওকে ডাকছিলাম, তো বলে একটু চা যদি দিতে তো ভালো হতো। তো এবারে এক কাপ চা দিয়ে দিয়ে ওকে তুলে দিতে পারলে আবার এনার্জি নিয়ে সারাদিন কুকিংয়ের ভিডিও থেকে শুরু করে পরের ডায়েরি কন্টিনিউ কাজ চলতেই থাকবে একের পর এক। তো এখন ও ঘরের দিকে যাবো, একটু চা এনে দেবো, আর খাওয়াও হয়নি সকালবেলা। বাবা ওইদিকে ডাইনিংয়ের দিকে জাল ছাড়াচ্ছিল, ওখানেই নিয়েছিল, কিন্তু আমি ওদিকে গেলাম সেখানে নেই, এই ঘরের দিকে চলে এসছে বোধহয়। যাচ্ছে। ঘুমিয়ে পড়েছে কতক্ষণ আগে?
দুটো ঘুমিয়ে পড়েছে। তা দশ মিনিট, দশ আট দশ মিনিট হয়ে গেল।
তুমি ওই ঘর থেকে এখানে কখন এসে ঘুমিয়ে পড়লে তারপর?
হ্যাঁ হ্যাঁ
যাই এবারে শুইয়ে দিই গুছিয়ে
হ্যাঁ, ঘুম পড়ে না, স্যান্ডেল খুলিতেছে না।
চান দান করে। হুম, ওই বাবা রে। আজ আরও একটা কাজ হবে, মা এই পালাগুলো টেনে তুলেছে, আর আমি ওকে চা দিয়ে আসলাম। চান করা বেলায় সব পুকুরে ফেলবে বলে পালাগুলো একেবারে ফেলে দিই পুকুরে। মাও চান করছে না, এই কাজটা সবার দিয়ে করিয়ে নিয়ে ওদিকে মাসি, বাবা ও মা চারজনে মিলে এই পালাগুলো ধরে নিয়ে এখন পুকুরের দিকে ফেলবে। মা ওই গিয়ে বসে পড়েছে। ডেকে তুললাম বুঝলাম মা, চোখ পুরো লাল। আমি বলি একটু ধরবো কেমন, বলে এখন না। সবাই একে একে হাজির হয়ে যাচ্ছে। এইগুলো কেটে সব জ্বালানি হয়ে যাচ্ছিলো, মা বলে না আর কাটতে হবে না। হ্যাঁ
আমি আর দুটো দিন পিয়ালি থাকলি কাটা কাটা হয়ে যেত।
হ্যাঁ, কাটা তো শুরু হয়ে গেছিলো, মাসি ওদিক থেকে কাটছিল
মাথায় তো কার বুদ্ধি নেই,
না।
মাথায় তো সব হাইকোর্ট ফিরতেছে।
মাথায়
তোমার তো আমার গান নাই,
তোমার মতন বুদ্ধি
না, তা আমার বাড়ির লোক আর কেউ জানতে হচ্ছে না।
না না, ও ও মাসির কথা বাদ, তা তোমার মতন বুদ্ধি আমার বাড়ি ফেলে আর কারণ নেই। তোমার বুদ্ধির জোরে আমরা জোর, কিন্তু মার বুদ্ধি আজকে কাজে লাগেনি। কুড়ো ফুল তোলা হয়নি তো, কালকেও তোলা হয়নি।
কুমড়োর ফুল তুললি কেউ খাচ্ছে না বলে আর আমি আর তুলতিনি,
প্রত্যেকদিন কত খাওয়া যায়, শুধু তেল নষ্ট।
সেই জন্য আমি আর তুলিনি না। তাই সকালবেলা
থাক ওই কদিন তুলো না, জালি টালি দাঁড়াচ্ছে এখন
দাঁড়াই লাগুক হচ্ছে হইল লাগুক, আসলে দুয়ার উঠে গেছে, একটা জাল পাতবো বলি সে আর পাততে পারলাম না।
গাঙে জোয়ার। ওরে বাবা,
কুমড়োর ফুল আর আর এরকম হতে বাড়ি আমার বাড়ি আর কিচ্ছু
তুমি খাওয়া খাওয়া তো নিয়ে যাও, আমার গাড়ি হয়েছে।
না।
এই তো সবে জোয়ার উঠে, যেদিন খাওয়া এসে নিয়ে যাওয়া সকালবেলা এসে।
আজকে আর খাওয়া না। আচ্ছা তা ঠিক আছে, কালকে আস।
ঠিক আছে, নিয়ে যাবেন দিনই।
ওদি দুই মুখ একসঙ্গে করো। হ্যাঁ না হালকা
একটা করে নাও না মাসি, ইয়ে একদম এমনি ছোলা, কিন্তু ওই নিয়ে যেতে গিয়ে তারে টারে বেঁধে যাচ্ছে।
ওই
ও কচুর ফুল দেখো কোথায় হয়েছে,
হুম
এই কচুর ফুলটা খাওয়া যাবে তো?
হ্যাঁ
এ তো ভালো, মানে বাড়ির কচু ছড়িয়ে ছিটিয়ে পড়ে গাছ হয়েছে তো, আজও অত না।
এটা ধরো, তুমি এই ধরো।
এইবার আমি দুটো ভাত খাবো। মামা সোনা ঘুম হয়ে গেছে? ঘুম একটুখানি পরেই হয়ে গেছে। আর জেগে গিয়ে দেখুন, তখন সকালের দিকে দেখছিলেন চারিদিকে খাট এদিক ওদিক ঘুরে আসছিল, আর এখন উপুর হয়ে ওই হাতটা আর বের করতে পারছে না, সেটা নিয়েই আছে। একটুখানি বের করো, টেনে বার করো না করে দেবো। এই তো এই তো এই তো এই তো করে দিয়েছি দিয়েছি দিয়েছি। হ্যাঁ এইবার ঠেলবে ওদিক দিয়ে হাঁটু দিয়ে। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। বলে বাবালি, ও বাবারে, ও বাবা, চেষ্টায় আছে। এরকম করতে করতে কাঁদবে যখন আর পারবে না। চান্দান হলো,
স্নান দান করে উঠলাম, ভারী পালাগুলো নিয়ে ওখানে পুকুরের পাড়ে দিলাম। কদিন ধরে বলছে, তা সে সময় হয় না। আর খুব সকালবেলা ওঠা, প্রতিদিন ওই সন্ধ্যাবেলা করে স্নান করা হয়। তো এক সকালবেলা করতে হবে, আর না হলে সন্ধ্যাবেলা। তো আজকে সারাদিনের সময় নেই, তো আজকে সকাল সকালে স্নান দান করে উঠলাম।
সারাদিনের সময় নেই।
আর মাকে বললাম যে পালা এখন বসাতে হবে না, করতে হবে,
খেয়ে নাও দুটো, সেবা নাও।
চলো। ওই কি গো, ও ও সোনা মা, কি গো,
হুম, বাবার সঙ্গে গল্প হচ্ছে,
কি গো মা, শুয়ে পিঠ ব্যথা করে? পিঠ ব্যথা করে শুয়ে? ও
বলছে তোমার কাছে বল।
ও মা বকেছে? মা সকালে বকেছে তোমার? বকেছে? উ
আদর খাচ্ছে,
চু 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 চু। এটা আমার সোনা মেয়ে, সোনা মেয়ে।
পুরো উপর হয়ে যাচ্ছে এখানে।
ও বলি বাবলি, এসো এসো।
আর শুয়ে রাখবে না, কোলে নেবে।